আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পৌষ মাসের লক্ষ্মী পুজো নিয়ে একটি বিশেষ পর্ব। বাঙালির হৃদয়ে দেবী লক্ষ্মী একটি বিশেষ স্থান অধিকার করে আছেন, আর তাই বাঙালির ঠাকুর ঘরে তিনি গৃহলক্ষ্মী রূপে অধিষ্ঠান করেন। প্রত্যেক বৃহস্পতিবার সংসারে শ্রীবৃদ্ধি কামনায় গৃহবধূরা নিজেদের মতো করে মা লক্ষ্মীর আরাধনা করেন। কিন্তু কিছু বিশেষ সময় মোটামুটি সব বাঙালি বাড়িতেই মা লক্ষ্মীর পূজার আয়োজন করা হয় ঘটা করে। পৌষ মাস হলো সেই রকমই একটি মাস, যে মাসে মা কালী ও মা লক্ষ্মী পূজিত হন মহাসমারোহে। অগ্রহায়ণ মাসে নতুন শস্য ঘরে তোলার পর পৌষ মাসে গৃহস্থের ধানের গোলা রান্নাঘরের ভাঁড়ার পূর্ণ থাকে, আর ঠিক সেই কারণেই সারা বছর যাতে সংসার ধনধান্যে ভরে থাকে সেই কামনায় যুগ যুগ ধরে প্রত্যেক গৃহস্থ বাঙালি পৌষ মাসে দেবী লক্ষ্মীর আরাধনা করেন নতুন ধান এবং বিভিন্ন শস্য দিয়ে। আমাদের আজকের বিষয় পৌষ মাসের লক্ষ্মী পুজো। এখানে আমরা আজ আলোচনা করব এই পুজোর কিছু বৈশিষ্ট্য নিয়ে। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের শুক্লপক্ষের মূলত দুটি দিন পাওয়া যায় লক্ষ্মী পুজোর জন্য। এছাড়া পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার পূর্ণিমা ও পৌষ সংক্রান্তিতেও বহু বাড়িতে দেবী লক্ষ্মীর আরাধনা হয়। পুজোর দিন সকাল থেকে গৃহবধূরা ঠাকুরঘর, তুলসী মঞ্চ সহ গোটা বাড়ি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখেন। গ্রামের দিকে অনেক বাড়িতে দেওয়া গোবর জলের ছড়া দিয়ে নিকোনো রীতিও আছে। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারা বসেন পুজোর আয়োজনে। পৌষ লক্ষ্মী পুজোয় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন সেগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো নতুন ধান। অনেক বাড়িতে কুনকের মধ্যে চূড়া করে ৫ পোয়া নতুন ধান দিয়ে তাকে সুন্দর করে সাজিয়ে মা লক্ষ্মী রূপে পুজো করা হয়। এছাড়াও লক্ষ্মীর পটচিত্র আঁকা সরাতেও অনেকে পুজো করেন। এর পাশাপাশি যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো হলো লক্ষ্মীর কড়ি। যদি কারোর বাড়িতে লক্ষ্মীর কড়ি না থাকে তাহলে সাধারণ কড়ি দিলেও হবে। সুপারি, একটি কয়েন, হলুদের গাঁট, আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া, মায়ের শাড়ি, ঘট, আম্রপল্লব, শশীষ ডাব, মালা, ফুল, দুব্বা, বেলপাতা এবং আরতির দ্রৌপদী ছাড়াও ৫ রকমের গোটা ফল, নৈবেদ্যের জন্য আতপ চাল, ভুজ্জির জন্য চাল, ৫ রকমের সবজি, বিভিন্ন প্রকারের মশলা, সর্ষের তেল, নুন এবং কয়েনের সাথে ভোগের প্রধান উপকরণ হিসেবে পূজাস্থলে অবশ্যই দিতে হবে বিভিন্ন রকমের পিঠে এবং বাড়ির চৌকাঠে আলপনা দিয়ে মা লক্ষ্মীর চরণ আঁকতে ভুলবেন না। এই পুজোয় আলপনার একটি বিশেষত্ব আছে। ঘট বসাবার জায়গায় আঁকতে হবে ২.৫ প্যাঁচের আলপনা। থাকবে চাঁদ, সূর্য এবং চাষের কিছু, যেমন ধানের শীষ, লাঙল, কাস্তে, কুল, ঝুড়ি, কোদাল, মই ইত্যাদি। পুজোর এইসব জোগাড় করার পর পরিবারের গৃহবধূরা নিজেরা অথবা পুরোহিতের সাহায্যে নিষ্ঠা ভরে মা লক্ষ্মীর পূজা করে।
পূজা শেষে সন্ধেবেলা লক্ষ্মীর পাঁচালী ও ব্রতকথা পাঠ অবশ্যই করতে হবে। এই তো গেল পৌষ লক্ষ্মী পুজোর নিয়ম। এবার আসুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে কবে কবে পড়েছে পৌষ লক্ষ্মী পুজোর দিন। পঞ্জিকা অনুসারে এবছর পৌষ মাসের লক্ষ্মী পুজোর দিন পড়েছে 17ই পৌষ ইংরেজি 2রা জানুয়ারি 2025 এবং 24শে পৌষ ইংরেজি 7ই জানুয়ারি 2025। দুটি দিনই পড়েছে বৃহস্পতিবার, যা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এছাড়াও পূর্ণিমা পড়েছে 28শে পৌষ ইংরেজি 13ই জানুয়ারি 2025। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমারে ঘরে থাকো আলো করে।